একটা মানুষ তার জন্মভূমি থেকে জীবন জীবিকার প্রয়োজনে যতই দূরে থাকুক না কেন, তার জন্মভূমির জন্য তার হৃদয়ের কোনো একটা কোনায় কিন্তু একটা ভালোবাসার টান থেকেই যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nurun Nahar Lilian আপনাদের সবাইকে আমার daily vlog চ্যানেলে স্বাগত জানাচ্ছি। গত মঙ্গলবার আমি মুন্সিগঞ্জে এলাম আর থাকবো বেশ এক সপ্তাহের মতো। তো আমার ভীষণ একটা ভালো লাগা কাজ করছিল যখন আমি মুক্তারপুর পৌঁছাই। আর এর আগে হচ্ছে আমি এসি বাসে এসেছি 130 টাকা করে। আর এই বাসটা পাওয়া যায় হচ্ছে গুলিস্তানে যেতে স্টেডিয়ামের পাশে। এটা আগে ছিল না, আগে নর্মাল বাস ছিল, তার আগে আবার এসি বাস ছিল, মাঝখানে নর্মাল বাস থাকতো। এছাড়া নদী পথেও মুন্সিগঞ্জে আসা যায়। তো এই জায়গাটা নাম হচ্ছে নয়াগাঁও, মুক্তারপুর, মুন্সিগঞ্জ। এটা হচ্ছে ধলেশ্বরীর পাড়ে। মুন্সিগঞ্জে প্রবেশ করতেই হচ্ছে ধলেশ্বরীর যে ব্রিজ বা সেতু, সেটা অতিক্রম করতে হয়। তারপরে মুন্সিগঞ্জ শহর শুরু হয়। এরপর মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জের সংযোগ স্থলেই হচ্ছে ধলেশ্বরী নদী। তো ধলেশ্বরী নদীটা ঘিরেই কিন্তু মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের চারিদিকেই কিন্তু নদী, পদ্মা, ধলেশ্বরী, মেঘনা। তো এই যে এই জায়গাটা যখন পার হচ্ছিলাম, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আমি রিজার্ভ একটা টেম্পোর মতো, এটাকে কি বলে, টেম্পুই বা রিক্সা, না রিক্সা না, এটা হচ্ছে সিএনজির মতো আর কি, লোকাল চলে। আমি ঠিক নামটা বলতে পারছি না। আর এই যে স্কুল অ্যান্ড কলেজ, এটা হচ্ছে এক সময়ের রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের স্কুল অ্যান্ড কলেজ। এটা আর্মিরা চালায় খুব সম্ভবত। আমি ঠিক স্কুলটা সম্পর্কে তেমন একটা জানি না, কিন্তু স্কুলটা সুন্দর, এটা বাইরের দিক থেকে দেখা যায়। আর এটা হচ্ছে ধলেশ্বরীর পাড়ে রাষ্ট্রপতির যে বসত ভিটা, সেটার পাশেই হচ্ছে স্কুলটা তৈরি করা হয়েছে। তো এই যে পুরো জায়গাটা জুড়ে যাচ্ছিলাম। আর আমি এটা মুক্তারপুর থেকে যে সিএনজি না, এটার আসল নামটা আমি মনেই করতে পারছি না। এটার খরচ পড়েছে হচ্ছে, ওকে যেহেতু রিজার্ভ করে নিয়েছি, ও নিয়েছে হচ্ছে 50 টাকা, কিন্তু অ্যাকচুয়ালি এটা 10 টাকা নেয়। আর নর্মালি 10, 12, 15 এরকম করে সবাই যায়। যেহেতু আমি একা আসছি এই জন্য 50 টাকা রেখেছে। আর এটা হচ্ছে পুলিশ লাইন, তারপরে এখানে জেলা পরিষদ, তারপরে এই যে এই জায়গাটা হচ্ছে শুরু হলো সুপার মার্কেট এরিয়া। তো এখানে আবার একটা মনুমেন্ট আছে, ইসলামিক মনুমেন্ট। তো এই জায়গাটা দিয়েই শুরু হলো সুপার মার্কেট এরিয়া। তো মুন্সিগঞ্জ সদরের সুপার মার্কেট এরিয়াটা কিন্তু বেশ ফেমাস, কারণ হচ্ছে এই জায়গাটার মধ্যে হচ্ছে রাজনৈতিক এবং সাংবাদিকদের বিভিন্ন আয়োজন এখানে থাকে, কালচারাল এরিয়া থাকে। তারপর এখানে অনেক অনেক রেস্তোরাঁ তৈরি হয়েছে, বেশ ভালো ভালো রেস্তোরাঁ এখানে হয়েছে। আর super market, new market area বলা হয়ে থাকে। এখানে বেশ জনপ্রিয় একটা রেস্তোরাঁর নাম হচ্ছে হন্টেড হাউস। তো হন্টেড হাউস রেস্টুরেন্ট হচ্ছে মুন্সিগঞ্জ সুপার মার্কেটের নিউ মার্কেট এরিয়ার দোতলায়। তো এই যে আমি যাচ্ছি, এই পুরো রাস্তাটা কিন্তু মুন্সিগঞ্জের খুবই জনপ্রিয় এবং পরিচিত একটা জায়গা। তো এই জায়গাটায় অনেক দোকানপাট, তারপর হচ্ছে কমার্শিয়াল অনেক অফিস, তারপর রেস্তোরাঁর কথা তো বলেছি। তো মোটামুটি এই জায়গাটা জমজমাট হয়ে উঠছে। আগে বেশি একটা জমজমাট ছিল না। আর মাঝখানে তো আমি মুন্সিগঞ্জে ছিলাম না, আমার স্কুল এবং কলেজ হচ্ছে মুন্সিগঞ্জ। আর এরপর থেকে হচ্ছে আমি ঢাকা, ঢাকার পর দেশের বাইরে ছিলাম, তারপর আবার ঢাকা। তো যাই হোক, বাসায় পৌঁছালাম হচ্ছে 12টার দিকে। আমি রওনা করেছি হচ্ছে 10টায়। 10টায় আমি ঢাকার এলিফ্যান্ট রোড থেকে মুন্সিগঞ্জে রওনা করেছি। আর হচ্ছে মুন্সিগঞ্জে আসতে আমার খরচ পড়লো, রিক্সাতে নিয়েছে 100 টাকা, আর আমার যে টিকিট হচ্ছে 130 টাকা, আর হচ্ছে 180, হচ্ছে 130, ইয়েস 180 টাকা খরচ পড়েছে। তো 180 না 280, যেহেতু রিক্সা ভাড়া, আর হচ্ছে হ্যাঁ 280 টাকা খরচ পড়েছে। তো বাসায় আসার পর দেখি যে আমার আম্মার একটা স্পেশাল সিক্রেট রেসিপি বলা যায়, এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল বা নিরামিষ। এই নিরামিষ হচ্ছে আমার আম্মা অনেক পরিশ্রম করে তৈরি করে, অনেকগুলো টাইপের সবজি উনি কাটে, বেশ অনেক সময় নিয়ে কাটাকাটি করে। তারপর হচ্ছে এটার মধ্যে পাঁচফোড়ন, আদা রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, অনেক কিছুই দেয়। তো এটা আবার দেওয়ার আবার কিছু নিয়মকানুন আছে, অল্প অল্প করে সবজি একবারে, যেমন আমরা অনেক সবজি একসাথে দিয়ে রান্না করি তা না, আমার আম্মা হচ্ছে বিভিন্ন রকমের সবজি প্রথমে একটু সিদ্ধ করে, তারপরে আরেকটা দেয়, এরকম করে ওনার একটা নিজস্ব স্টাইল আছে। তো দেখে আমার মানে আমি যে আসলে এত পরিশ্রম করে এসেছি আমার একটু মনে হচ্ছিল না। আমি এটা দেখে ভিডিও করতে বসে যাই, মানে আমার খুব ভালো লাগছিল এটার কালার, এটা থেকে যে একটা ফ্লেভার আসছিল, ভীষণ ভালো লাগছিল। আর আমার মনে হয় পৃথিবীর সবার কাছেই তার মায়ের রান্নার বিকল্প কোনো কিছুই হতে পারে না। আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর কালার, ঘ্রাণ, আর এটা হচ্ছে যেহেতু আমার আব্বা আম্মা দুজনেই বৃদ্ধ, তারা হচ্ছে এটা আমার আম্মা রান্না করে রেখে দেয়, তারপর অল্প অল্প করে বিভিন্ন বক্সে ঢুকিয়ে রাখে, তারপর একটা করে বক্স নামায়। সকাল দুপুর বা রাতেরবেলা যখন খাবার খায় তখন হচ্ছে একটা করে বক্স নামায়, ওভেনে গরম করে তারপরে খায়। আর এরকম করে আসলে সবজি বানিয়ে রাখলে কিন্তু সুবিধা আছে, যদিও অনেক কষ্টের। কারণ হচ্ছে কষ্টটা এই কারণে যে একসাথে অনেকগুলো সবজি কাটতে হয়, আর সবজি কাটাকাটি কিন্তু যতটা সহজ মনে হয় ততটা সহজ না কিন্তু, কারণ সময় লাগে, তারপরে পরিশ্রমের ব্যাপার আছে। আর সবার তো এত সময়ও থাকে না, যারা কাজ করে ঘরে বাইরে তাদের এত সময় নাই। তারপর হচ্ছে গরুর মাংস অবশ্য আগের দিনে ছিল, সেটা গরম করলো, কারণ দুপুরে তো আমার খাওয়া দাওয়া করতে হবে। তো অনেক দিন পর মায়ের হাতে রান্না, এটা কিন্তু বেশ অন্যরকম একটা ব্যাপার।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would, I would, I would. We talk on the phone.
তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর হচ্ছে এক কাপ চা হবে না তা তো নয়, তবে আমার আব্বা একটা স্পেশাল চা বানায়। সেই চাটা হচ্ছে আদাকে ক্রাশ করে হামাদিস্তায়, তারপরে হচ্ছে এই যে তেজপাতা, আদা, তারপরে লবঙ্গ, দারুচিনি, সমস্ত মশলা দিয়ে এটা হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো উনি ফুটায়। তারপরে হচ্ছে নামে মাত্র চা পাতি দিয়ে তারপর নিজের মতো করে খায়। আর এই চাটা যে এত মজার হয়, এটা একটা মশলা চা বলা যায়, এত মজার। আর আদা কিন্তু শরীরের জন্য অনেক ভালো, যারা তারুণ্য ধরে রাখতে চান বা শরীরের জন্য ভালো, মানে শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আদার কিন্তু অনেক অনেক উপকারিতা আছে। তো এরপরে হচ্ছে যে আমার আম্মার যে সবজি আগের দিন উনি তৈরি করেছে, সেটা দিয়ে আমরা পরের দিন সকালবেলা নাস্তা করেছি। তো এক বাটি সবজি নামিয়ে নিলাম, আর এটা দিয়ে হচ্ছে সকালের রুটি খাবো। তো রুটি ভাজা শেষ না হতেই, মানে দুইটা তিনটা ভাজা হয়েছে এর মধ্যে আমি এগুলো দিয়েই, কারণ এই সবজিটা দিয়ে রুটি খেতে এত মজার, মানে বলে বোঝানোর নাই। আর সবজি কিন্তু শরীরের জন্য অনেক ভালো, বেশি বেশি করে সবজি খাবেন। আর সবজি প্রত্যেকটা মানুষের জন্য সবজি কিন্তু অনেক ভালো। আর আমরা বাঙালি, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ চায়ের মধ্যে হচ্ছে বিস্কিট ডুবিয়ে খাবো না তা তো নয়। আর রুটি তো খেয়েছি, আবার চায়ের মধ্যে বিস্কিট ডুবিয়ে খাচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা কালচার বা অভ্যাস। আর সকালবেলা তারপরে হচ্ছে আঙুর ছিল বাসায়, একটু ফ্রুটস তো খেতেই হয়, সকাল হোক দুপুর হোক কিংবা বিকেল, সবারই কম বেশি একটু ফ্রুটস খাওয়া উচিত। অনেকেই ফ্রুটস পছন্দ করে না, কিন্তু প্রতিদিনের খাবারের সাথে ফলমূল রাখাটা খুবই জরুরি। কেননা ফলমূল মানুষের শরীরের কার্যক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তারুণ্য ধরে রাখে। তো যারা পছন্দ করেন না তারা চেষ্টা করবেন ফলমূল খেতে, কারণ দীর্ঘ অনেক বছর ধরে আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ বাসা বাঁধছে, কম বেশি সবারই রোগ হচ্ছে। এই রোগগুলো প্রতিরোধ করতে দৈনন্দিন জীবনে সবারই ফলমূল খাওয়াটা জরুরি। তো বাসায় এসছে, একটু রেস্ট নিচ্ছিলাম, বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছিল, নিজের রুম থেকে বাইরে বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগছিল। তো এই ছিল আমার আজকে সাদামাটা ব্লগ। আশা করছি মুন্সিগঞ্জের ব্লগগুলো আপনারা উপভোগ করবেন। আর যারা মুন্সিগঞ্জে এখনও ট্যুর করেননি, মুন্সিগঞ্জে আসবেন। মুন্সিগঞ্জ শহরটা ভীষণ সুন্দর, নদী ঘেরা দ্বীপ শহর, আপনাদের মন জয় করবে। তো thanks for watching my channel, stay safe and good bye.